আজকে ফেসবুকের দারুণ একটা সেটিংস আপনাদেরকে দেখাবো। ফেসবুকের অটো প্লে অপশনটা কীভাবে অফ করবেন। আপনি যখন ফেসবুকে চলে আসেন, আসার পরে যখন স্ক্রল করেন ভিডিওগুলো দেখার জন্য, তখন কিন্তু ভিডিওগুলো অটোমেটিকলি এখান থেকে প্লে হয়ে যায়। আমাদেরকে কিন্তু আর ক্লিক করে প্লে করতে হয় না। তো এই যে ক্লিক করে প্লে করতে হয় না, এই কারণে কিন্তু আমাদের এমবিও বেশি খরচ হয়। এই অপশনটা কীভাবে আপনারা বন্ধ করবেন? তো বন্ধ করার জন্য আমাদেরকে যেতে হবে উপরের দিকে, যে আমাদের আইকনটা আছে, আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে সেটিংস বাটনে ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে নিচের দিকে আসবেন, এখানে আপনি মিডিয়া অপশন দেখতে পারবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পারবেন এই যে এখানে auto play in feed and stories, এই যে এখানে আপনি তিনটা অপশন দেখতে পারবেন, on mobile data and wifi, এবং দ্বিতীয়টা হচ্ছে অন ওয়াইফাই অনলি, এরপর নেভার। আমরা যদি on mobile data and wifi অপশানে ক্লিক করে দিই, তাহলে আমাদের যে ভিডিওগুলো আছে এগুলো অটোমেটিকলি প্লে হবে। আমরা যদি এখানে নেভার অপশানে ক্লিক করে দিই, তারপরে যদি আমরা এখান থেকে ব্যাক করি, ব্যাক করার পরে এখন কিন্তু আমাদের যে ভিডিওগুলো আছে এগুলো কিন্তু আর অটো প্লে হবে না, এগুলো কিন্তু আমাদেরকে ক্লিক করে প্লে করতে হবে। তো নিচের দিকে আসি, দেখি কোনো ভিডিও আছে নাকি। আচ্ছা, এই যে এখানে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের আইকনটা শো করতেছে প্লে করার। আমরা যদি যতক্ষণ না প্লে করবো ততক্ষণ কিন্তু এটা প্লে হবে না। তো আর একটু নিচে আসি, এই যে এখানে একটা ভিডিও দেখছেন, এই ভিডিওটা কিন্তু আমাদের প্লে হচ্ছে না। আমরা যতক্ষণ না পর্যন্ত এখানে ক্লিক করে প্লে করবো ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা প্লে হবে না। এখন যদি আমরা এখানে ক্লিক করে দিই, ক্লিক করার পরে কিন্তু আমাদের এটা প্লে হবে, তাছাড়া কিন্তু আমাদের এই ভিডিওগুলো প্লে হবে না। সেমভাবে যদি আমরা টিকটকেও নিয়ে আসে, তারপরে যদি আমরা এখানে স্ক্রল করি, তারপরে কিন্তু আমাদের ভিডিওগুলো অটোমেটিকলি প্লে হবে না। এই যে দেখছেন, ভিডিওগুলো কিন্তু অটোমেটিকলি প্লে হচ্ছে না, আমাদেরকে কিন্তু ক্লিক করে এখানে প্লে করতে হবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে।